এদিকে তিন বছর আগে নিখোঁজ হয়ে যাওয়া দুইশো উনচল্লিশ যাত্রীকে নিয়ে এমএইচ থ্রি সেভেন জিরো এর খোঁজ করতে গিয়ে উঠে এলো এক নতুন চমক। পানির নিচের এক নতুন দুনিয়া যেন উঠে এলো প্রকাশ্যে, যেখানে আগ্নেয়গিরি থেকে গভীর উপত্যকা রয়েছে চোখের আড়ালে। অস্ট্রেলিয়ার পক্ষ থেকে প্রকাশিত একটি নকশা থেকে সমগ্র বিষয়টি উঠে এসেছে। যদিও দক্ষিণ ভারত মহাসাগরে তল্লাশি অভিযানের সময় মালয়েশিয়ার এই বিমানের কোনো হদিস পাওয়া যায়নি। অনুসন্ধান ব্যয় সাপেক্ষ ছিল। এই নতুন বিশ্বকে আরও জানতে প্রয়োজন আরও ছবি এবং আরও তথ্য। বিজ্ঞানীদের মতে, প্রাপ্ত নকশা থেকে সমুদ্রের নিচের এই পৃথিবীর সম্পর্কে আরও অনেক কিছু জানা যাবে। অস্ট্রেলিয়ার পক্ষ থেকে স্টুয়ার্ট মিনসিন জানিয়েছেন, অনুমান করা হচ্ছে নিখোঁজ বিমানের সন্ধান করতে গিয়ে বিশ্বের সামুদ্রিক অংশের মাত্র দশ থেকে পনেরো শতাংশের খোঁজ চালানো হয়েছে। এসব তথ্য এবং নকশা ভবিষ্যতে বিজ্ঞানীদের গবেষণার কাজে আসবে বলে জানান তিনি।